নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ দাস আর আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেল। আমি আপনাদের প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং এই শুভেচ্ছার মাধ্যমে আমি শুরু করতে চাই আমার যে পুষ্প প্রদর্শনীতে আমি প্রথম অংশগ্রহণ করেছি, সেটা অনুষ্ঠিত হয়েছে দমদমে পুষ্প মেলায়। তো সেখানে কি ভ্যারাইটিতে আমি প্রাইস অর্থাৎ পেয়েছি সেই সম্পর্কেও বলবো এবং আমার কী কী গাছ রয়েছে তার সম্বন্ধেও আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি ছোটোখাটো বলবো। তো প্রথমেই আমি শুরু করি আমার এইচটি ভ্যারাইটি, যেটা এটার নাম হচ্ছে জেনি কিলগ।
জেনি কি লাগবে।
জেনি কিলগে আপনি দেখতে পাচ্ছেন কালারটা দেখুন, খুব সুন্দর ওপেনিং, প্রায় পদ্ম ফুলের মতন ওপেনিং এবং এতে near about forty plus petals রয়েছে এবং এটা সেন্টেড ভ্যারাইটি। এরপরে আমি যেটা এইচটির মধ্যে আসবো সেটা হচ্ছে সেকেন্ড আমার বেস্ট, আমার সবথেকে বেস্ট পট, আপনারাও দেখেছেন এটাকে বহু জায়গায়, এটা হচ্ছে পিস অ্যাভালাঞ্চ। পিস অ্যাভালাঞ্চ দেখুন, এটাতে প্রায় নিয়ার অ্যাবাউট এইটি ফ্লাওয়ারিং ছিল এটায়। তো সময়ের মাধ্যমে একটুখানি ডাল হয়েছে যদিও, কিন্তু এরপরে যেটা আমি আসবো আমার থার্ড বেস্ট পট, সেটা হচ্ছে টিনাকি। আপনারা দেখেছেন হোয়াইট কালার, দুর্দান্ত এর ওপেনিং, ওপেনিংটা দেখুন, দেখুন দুর্দান্ত এর ওপেনিং।
হুম, আর এই গ্রুপটা কম্বিনেশন গ্রুপ তো,
এ হ্যাঁ, এই গ্রুপটা যেহেতু কম্বাইন্ড গ্রুপ, তো কম্বাইন্ড গ্রুপে আমি কিছু ইনফরমেশন দিতে চাই। কম্বাইন্ড যেহেতু কম্বাইন্ড কীরকম, ধরুন আমি যেটা করেছি তিনটে এইচটি এবং একটা গ্র্যান্ডিফ্লোরা এবং একটা হচ্ছে মিনিয়েচার ফ্লোরিবান্দা, সরি ফ্লোরিবান্দা।
ফ্লোরিবান্ডা, রাইট রাইট।
তো এবার থার্ড যেটা ফোর্থ যে পটটা আছে সেটার দিকে আসি, দেখাতে বলবো। ফোর্থ পটটা দেখতে পাচ্ছেন yellow colour, bright yellow colour. তো এখান দিয়ে স্টার্ট করো, ব্রাইট ইয়েলো কালার, এটার নাম হচ্ছে, এটা আগে ভ্যারাইটিটা বলি, এটা গ্র্যান্ডিফ্লোরা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে golden wedding.
হুম, Golden wedding, বাহ অসাধারণ, পেটেলসগুলো অসাধারণ।
Golden wedding দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন গাছটার ভ্যারাইটিটা ঠিক মানে কি বলবো, ধূপকাঠির মতন, আমার গুরুদেব যেটা বলেন আর কি, ধূপকাঠির মতন ওপেনিং, এবং এর কালারটাও খুব আই ক্যাচি কালার,
ঠিক ঠিক ঠিক
এই কালারটাও খুব আই ক্যাচি।
ঠিক।
এরপর আমি নেক্সট আমার ফিফথ পট যেটা আসবো ফ্লোরিবান্দা, যেটা আপনারা বহু পুষ্প প্রদর্শনীতে দেখেছেন, সেটা হচ্ছে সেন্ট বনিফেস। এর নাম আরেকটা আরেকবার বলে দিই, সেন্ট বনিফেস, প্রচণ্ড bright orange orangey red colour. এটা কিন্তু রেড নয়, এটা অরেঞ্জি রেড, ঠিক আছে, মানে অরেঞ্জ আর রেডের কম্বিনেশনের মধ্যে বনিফেস। তো এটা খুবই ইজি গ্রোয়িং রোজ এবং এর ফ্লাওয়ারিং হ্যাবিটও খুব সুন্দর, মানে আর পেটালস খুব মোটা এবং এর লঞ্জিভিটিও বেশি। প্রচুর ফুল হয়, সংখ্যায় প্রচুর ফুল হয়, যেহেতু ফ্লোরিবান্ডা গ্রুপের মধ্যে পড়ছে, প্রচুর ফুল হয়। এবং এই গ্র্যান্ডিফ্লোরাটাও আমি বলতে চাই, এটাও আপনারা যদি কেউ বাড়িতে করতে চান করতে পারেন। এটাও খুব ইজি ভ্যারাইটি রোজ। কোনো, হ্যাঁ, যেটা প্লাস পয়েন্ট এই দুটো গাছে, যেটা প্লাস পয়েন্ট আমি বলবো, এই দুটো গাছে আমি এখনও অবধি ডাইব্যাক প্রবলেম দেখিনি এবং ফ্লাওয়ারিং হ্যাবিটও খুব বেশি। তো বন্ধুরা আমি আপনাদের বলবো, এই একটা ভ্যারাইটি আছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর, ওপেনিং ওপেনিংটাও খুব সুন্দর, এটা আপনারা একটা করতেই পারেন। তো এইবার আমি যার নাম আমি বলতে চাই, আমার গুরু, আমার মেন্টর যিনি, তার নাম আমি বলতে চাই, তার নাম জয়ন্ত পাইত। আপনি আপনারা দেখেছেন পুষ্পকাহন চ্যানেলে ওনাকে, এর আগে বহুবার দেখেছেন। দু হাজার বাইশ সালে আমি ওনার কাছে, ওনার সঙ্গে কোইন্সিডেন্সলি বলুন বা মানে কোনোভাবেই বলুন, আমার ওনার সঙ্গে যোগাযোগ হয় এবং উনি আমাকে মেন্টর করেন এখানে আসতে। প্রথমে আমি গোলাপ করা নিজে থেকেই করতাম, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারছিলাম না। তো জয়ন্ত পাইত যে আমার গুরু আছে, উনি আমাকে আজকে এখানে এনেছেন এবং ওনার জন্যই আমি সাকসেস পেতে পেরেছি। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, যেটা যা কিছু শিখিয়েছেন এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর আমি একজনের নাম উল্লেখ করতে চাই, আমার সবথেকে কাছের বন্ধু কুমারেশ মণ্ডল, ওকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আমি এবছর প্রথম এখানে অংশগ্রহণ করেছি, এই দমদম পুষ্প মেলায় প্রথম অংশগ্রহণ করেছি। তো আমি একা এখানে এতটা করতে পারতাম না যদি ও না পাশে থাকতো। ইভেন আমি ও কেন বলতে চাইছি, ওর ছাদে আমি প্রথম গোলাপ ফলের গাছ, বহু গাছ দেখেই আমি গাছ করা শুরু করি, তো তারপরেই সেখান থেকেই আসা এখানে। তো আমি ওকেও ধন্যবাদ করতে চাই। এছাড়া আমার বাড়ির সকলকেই আমি বলবো, যারা আমাকে খুবই উৎসাহ জাগিয়েছেন যে হ্যাঁ তুমি করো, এগোও। আমার মিসেস রয়েছেন, যখন আমি যখন থাকি না, আমার মিসেস এগুলো নার্চার করেন, এগুলোতে জল দিয়ে দেন। তো এই ব্যাস বন্ধুরা।
ঠিক বন্ধুরা, একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে আমাদের জয়দীপ কিন্তু একজন নতুন গ্রোয়ার, আর ও প্রথমবার কিন্তু দমদম পুষ্পমেলায় এসে বাজিমাত করেছে। দেখুন সেকেন্ড প্রাইজ পেয়েছে। এই যে কম্বিনেশন গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইচটি কাম ফ্লোরিবান্দা, গ্র্যান্ডিফ্লোরা, সব রকম গ্রুপে মানে ভ্যারাইটির কিন্তু, হ্যাঁ সব কিছু সব রকম ভ্যারাইটি একটা কম্বিনেশন গ্রুপ, কত সুন্দর দেখতে লাগছে। তো এইটা দিয়ে আমাদের জয়দীপের একটা পথ চলা শুরু হলো। এরকম নতুন নতুন গ্রোয়ারকে সবসময় পুষ্পকাহন চাই ইন্ট্রোডিউস করতে। আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই গ্রুপটা আপনাদের কেমন লাগলো এবং জয়দীপের ফুল গাছ আপনাদের গোলাপ কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসায় জয়দীপ আরও অনেক দূর এগিয়ে যাবে, এটা আমি পুষ্পকাহন থেকে অয়ন বিশ্বাস করি মনে প্রাণে। খুব সুন্দর গ্রুপ জয়দীপ এটা করেছে। গাছটা যারা সাজিয়েছে তার নামও জয়দীপ কিন্তু বলে দিল, এবং জয়দীপের গাছের একটা পরিচর্যা কেন আপনারা এই গাছগুলো করবেন সেটাও কিন্তু জয়দীপের ভিডিওতে বলেছে। তো জয়দীপ, পুষ্পকাহন চ্যানেল সম্পর্কে দু এক কথা যদি একটু বলতে চাও, মানে কেমন লাগে তুমি দেখো কি?
হ্যাঁ, পুষ্পকাহন চ্যানেল আমি অবশ্যই দেখি, বিশেষ করে পুষ্পকাহনের চন্দ্রমল্লিকা বা ডালিয়া বা আদার্স যে সমস্ত সিজনাল ফ্লাওয়ার নিয়ে ভিডিও হয়, সেটা খুবই ভালো লাগছে। আশা আশা করি বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখছেন। আমি এখানে একটা কথা না বলেই পারছি না যে ইদানিংকালে আমরা যে কংক্রিটের জঙ্গলের মধ্যে বসবাস করছি, সেখানে থেকে আমাদের জীবনটা কেমন জানি একঘেয়ে হয়ে উঠেছিল। তো আমরা সবাই মিলে যদি এরকম একটা ছোট বাগান করতে পারি বাড়িতে, বিভিন্ন রকম ফুল থাকবে, তো সেটা মনে হয় আমরা পরিবেশের জন্য দশ শতাংশ যদি কিছুটা করতে পারি, সেক্ষেত্রে আমাদেরও মনের ভালো লাগা রইলো এবং পরিবেশের জন্য আমরা একটা কিছু করতে পারলাম।
ঠিক ঠিক, একদম একদম ঠিক, খুব দামি কথা, কন্ট্রিবিউশনটা খুব দরকার। হ্যাঁ, চারিদিকে বন্ধুরা আপনারা সবাই আসুক, আপনারা সবাই দমদমে আসুন, দমদমে এই লিচু বাগান মেলা প্রাঙ্গণে আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে একবার, আপনারা সবাই আসুন। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জয়দীপের গাছ কেমন লাগলো জানাবেন বন্ধুরা।
বন্ধুরা, নতুন গ্রোয়ারদের আমি কিছু গাছ করতে বলবো, যেমন আমার তো সেন্ট বনিফেস আমি বলেই দিলাম। এছাড়া আপনারাও এই মাঠে দেখতে পাবেন যে যেমন সদাবাহার আছে, খুবই ইজি গাছ। এছাড়া অ্যাভালাঞ্চ প্রজাতির গাছগুলো আপনারা করতে পারেন। অ্যাভালাঞ্চের প্রচুর ভ্যারাইটি আছে, যার মধ্যে এই একটা পিস অ্যাভালাঞ্চ আছে, খুবই ইজি গাছ। তো এই ধরনের কিছু গাছ আপনারা করতে পারেন। আর যদি হলুদের মধ্যে বলেন তো আমিও এটা খুবই ইজিলি গ্রো করতে পেরেছি। শুনলে অবাক হবেন, এটা আমার দু বছরের গাছ। তাই আমি বলছি যে এই ধরনের গাছ আপনারা করতে পারেন।
হলুদ গাছটা আইডিটা একবার একটু,
হলুদ গাছটার আইডিটা বলবো, এটা নাম হচ্ছে গোল্ডেন ওয়েডিং, এটা গ্র্যান্ডিফ্লোরা ভ্যারাইটি।
গোল্ডেন ওয়েডিং।
ওকে,
আর এই গাছগুলো কি হাই মেনটেন্যান্সের প্ল্যান্ট, মানে নতুন গ্রোয়াররা কি?
না নতুন, ওইটাই তো আমি বলছি না, নতুন গ্রোয়াররা ইজিলি এগুলো গ্রো করতে পারবেন। যেমন পিস অ্যাভালাঞ্চ আর গ্র্যান্ডিফ্লোরা ভ্যারাইটি, গোল্ডেন ওয়েডিং, আর এইদিকে হচ্ছে আমাদের অরেঞ্জের মধ্যে সেন্ট বনিফেস।
সেন্ট বনিফেস। আচ্ছা, তো বন্ধুরা জয়দীপ কিন্তু অনেক তথ্য দিল আজকে এই ভিড়ের মধ্যে, আর এই মেলাতে প্রচুর সাউন্ড, এক্সটার্নাল সাউন্ড, তার জন্য ভিডিওটাকে বারবার করে পজ করতে হয়েছে বন্ধুরা। তো জয়দীপের গ্রুপটাকে আরও একবার দেখে নিন বন্ধুরা, এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে, যেটা কম্বিনেশন গ্রুপ, আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার খুব ভালো লাগলো এরকম নতুন একজন গ্রোয়ার। আশা করব যে জয়দীপ পরের বছর আরও সুন্দর সুন্দর গাছ আমাদের উপহার দেবে এবং প্রথম পুরস্কারে সম্মানিত হবে। এটি জয়দীপের প্রথম প্রয়াস সার্থক হলো, সেকেন্ড প্রাইজ পেয়েছে। আর জাজমেন্ট যারা দিয়েছে তাদের ব্যাপারে কিছু জয়দীপ একটু বলে দাও।
হ্যাঁ, জাজমেন্ট যারা দিয়েছেন, আমি এই জাজমেন্টের সময় দেখছিলাম যে আমাদের সবাই সবার মানে সবার প্রিয় গণ্য মিস্টার সঞ্জয় মুখার্জি স্যার, যাকে আমরা মানে সত্যিই খুবই ভালোবাসি, সঞ্জয় মুখার্জি স্যার এসেছিলেন। এছাড়া নিমাই হালদার কাকু, নিমাই সরি নিমাই মুখার্জি কাকু, মুখার্জি হর্টিকালচার ফার্মের যে আছেন উনি, এনারাই এসেছিলেন।
নিমাই মুখার্জি। হুম,
তো এনারা জাজিং করেছেন, আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে এনাদেরকে এবং এনাদের সঙ্গে কথাও মোটামুটি হয়েছে।
ঠিক বন্ধুরা, জয়দীপ যাদের কথা বলছেন তারা কিন্তু গোলাপের জগতে প্রবাদ প্রতিম। তো এই নিমাই মুখার্জি অথবা সঞ্জয় মুখার্জি স্যার, তারা কিন্তু এই গ্রুপটিকে জাজমেন্ট করেছেন এবং জাজমেন্ট দিয়েছেন। অসাধারণ একটি গ্রুপ বন্ধুরা, আপনাদের সবাইকে দেখালাম দমদমের লিচু বাগান পুষ্পমেলা প্রাঙ্গণ থেকে। আপনারা যে দেখছেন এই গ্রুপটি, এইটি আমাদের এই জয়দীপ নতুন গ্রোয়ার ইন্ট্রোডিউস করলাম আজকে, নতুন গ্রুপটা করেছে, সেকেন্ড প্রাইজ পেয়েছে। তো এই গ্রুপটা আপনারা কেমন লাগলো গ্রুপটা?
ভীষণ সুন্দর, মানে অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো লেগেছে। এই জন্য তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কীভাবে এটাকে গ্রো
তৈরি করে
ঠিক ঠিক।
করেছেন, কীভাবে তৈরি করেছেন।
মাসিমা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো, ভীষণ ভালো।
আপনারা কি এখানেই সামনেই থাকেন?
হ্যাঁ, আমরা লোকাল,
আচ্ছা,
পাশেই থাকি আমি।
সামনেই থাকি, কিন্তু এই প্রতি বছরই আমরা এরম দেখতে আসি এই এক্সিবিশনটা।
এই গোলাপে, আচ্ছা আচ্ছা,
খুব ভালো লাগলো, এবারও এটাও দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো, খুবই ভালো।
সেই সেই সে। আর আপনাদের মনের প্রশ্ন আশা করি জয়দীপ আপনাদের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিয়েছে, কিন্তু সব তো দেবে না,
সেই সেই না না
এগুলো সবার গোপন ব্যাপার।
ওদের তো রেখে।
তাও
কেন আমি বাড়িতে ফুলের চর্চা করি তো, আর আমার অনেক গোলাপ আছে, তাই ভাবছিলাম যে ওরা এত সুন্দর প্রুনিং করেছে কীভাবে করে, সে সময় জিজ্ঞেস করলাম, তো ওদের সিক্রেট ব্যাপার, ওটা তো জানি আমায় দেবে না।
সেই সেই না তাও আমাদেরকে জয়দীপ আজকে অনেক হেল্প করলো, শুধু আমাদেরকে নয়, চ্যানেলকে নয়, যারা যারা মেলা প্রাঙ্গণে এসছেন, যারা প্রশ্ন করছেন।
হ্যাঁ, অনেক হেল্প করেছে।
অবশ্যই এখানে আমি কিছু বলতে চাই যে দেখুন এখানে যে এত সুন্দর গোলাপ দেখছেন, শুধু আমার গোলাপ বলে নয়, অন্যান্য যারা গ্রোয়ার্সরা রয়েছে তারাও খুব সুন্দর গোলাপ গ্রো করেছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
দেখুন কালার ওয়াইজ দেখুন কত সুন্দর হয়েছে এবং এটাকে যে এত সুন্দর গ্রুপটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে তার জন্য হ্যাটস অফ, খুব সুন্দর করেছে
ঠিক সেটাই সেটাই কিন্তু জয়দীপ যেটা বলছে যে ও শুধু নিজের গ্রুপ নয়, এই যে পাশে দেখুন আরেকটি গ্রুপ আমি দেখাচ্ছি, এই গ্রুপটি কিন্তু খুব সুন্দরভাবে এবং এটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, জয়দীপ সেকেন্ড হয়েছে, এটা ফার্স্ট পেয়েছে।
এবং এটা ফার্স্ট প্রাইজ জিতেছে।
তো এই ফার্স্ট প্রাইজ হোল্ডার কিন্তু যারা গ্রুপটিকে সাজিয়েছেন, কম্বিনেশন গ্রুপটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন, সেটাও কিন্তু খুব একটা বড় পাওনা এই মাঠ থেকে, কি তাই তো জয়দীপ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বন্ধুরা, স্ক্রিনে এখন আমি জয়দীপের গ্রুপটাকে আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি, যে গ্রুপের মাধ্যমে জয়দীপ দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এবং জাজেস প্যানেলরা তাদের জাজিংয়ের মাধ্যমে জয়দীপকে দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত করেছেন। কম্বাইন্ড গ্রুপ, যার মধ্যে জয়দীপ এইচটি, ফ্লোরিবান্ডা এবং গ্র্যান্ডি ফ্লোরা গ্রুপের গাছগুলোকে দিয়ে গ্রুপটিকে সাজিয়েছে। তো আমাদের পুষ্পকাহনের তরফ থেকে জয়দীপকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আশা রাখবো জয়দীপ ভবিষ্যতে কলকাতা রোজ পট কালচারকে একটি অন্য মাত্রায় নিয়ে যেতে অনেক সাহায্য করবে। বন্ধুরা, স্ক্রিনে এখন যে গাছটি দেখছেন সেটি হচ্ছে ফ্লোরিবান্ডা গ্রুপের সদাবাহার। আর এই সদাবাহার যথেষ্ট সুনাম অর্জন করেছে আমাদের এই দমদম পুষ্পমেলা প্রাঙ্গণে। তার ঠিক পিছনেই আমাদের প্রদীপ সরকারের কাটে ডিওর ইয়েলো কালারের যে ফুলটা দেখতে পাচ্ছেন, কাটে ডিওর পানিহাটিতে বেস্ট পট হয়েছিল, এখানেও প্রথম পুরস্কারে বেস্ট পট প্রাইজ পেয়েছে আমাদের প্রদীপদার কাটে ডিওর। প্রদীপদার ইন্টারভিউটি আমার চ্যানেলে আপনারা ভিডিও সেকশানে গিয়ে দেখতেই পারেন, আর ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো ইন্টারভিউয়ের, আপনারা গিয়ে কিন্তু প্রদীপদার সাক্ষাৎকার দেখে নিতে পারেন বন্ধুরা।
বন্ধুরা, একবার আপনাদেরকে ডালিয়ার সেকশনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালিয়ার এই যে আট পটের যে ডালিয়ার একটা গ্রুপ সাজানো হয়েছে, কত সুন্দর আর ভাইব্রেন্ট কালারের জায়ান্ট ডেকোরেটিভ ডালিয়া দিয়ে গ্রুপটি সাজানো হয়েছে। ছোটো ছোটো করে ক্লিপিংসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন। আর এটি বেস্ট পট পেয়েছে ডালিয়াতে, অসাধারণ ল্যাভেন্ডার কালারের একটি ডালিয়া, কত বড় সাইজের দেখুন। আর গ্রোয়ার নেম অমর মোদক, আর এটা ফার্স্ট হয়েছে। কিন্তু আমার এটা খুবই ব্যক্তিগতভাবে খারাপ লাগছে যে এটা ট্যাগ দুটো এরকম মাটিতে পড়ে আছে, উদ্যোক্তাদের বলবো একটু নজর দেওয়ার জন্য। যাই হোক, বনসাই পাটে আসলাম। বনসাই সেকশানে দেখুন কত ধরনের বনসাই এখানে তৈরি করা হয়েছে। বহু বছর ধরে বহু পুরনো গাছ, কোনো কোনো গাছের বয়স দেখলাম পঁচিশ থেকে তিরিশ বছর, আবার কোনোটা পঞ্চাশের ঊর্ধ্বে। তো যারা এই তাদের কারিগরি দক্ষতার মাধ্যমে বনসাই গাছগুলোকে সুন্দর শেপের মাধ্যমে এখানে সেগ্রিগেট করে রেখেছে, তাদেরকে কুর্নিশ না জানিয়ে উপায় নেই। বহু পুরনো পুরনো বনসাই দিয়ে সেজে উঠেছে আমাদের দমদম পুষ্প প্রদর্শনী মেলা প্রাঙ্গণ। বন্ধুদেরকে বলবো আপনারা যদি সময় করে একবার আসতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ এখানে দেখতে পাবেন। যারা সবজি বাগান পছন্দ করেন অথবা যারা কিচেন গার্ডেনিং পছন্দ করেন তাদেরও কিন্তু হতাশ করেনি এই পুষ্পমেলা। এখানে দেখুন মাচার মাধ্যমে কত সুন্দরভাবে ছোট ছোট পটে কত রকমের সবজি চাষ করা হয়েছে। আর এরকমভাবে সুন্দর সুন্দর মাচার মাধ্যমে এইটুকু জায়গায় কত সুন্দরভাবে সেগ্রিগেটেডভাবে প্রত্যেকটা সবজি এবং ফলগুলোকে রাখা হয়েছে, তা কিন্তু কোনো অংশে শিল্পের থেকে কম নয় বন্ধুরা। দেখুন শিম ধরেছে গাছে, কত শিম, আর মাচার মাধ্যমে এগুলোকে সুন্দর করে রাখা হয়েছে। দেখুন পাশে ব্রোকলি। বন্ধুরা, আপনাদেরকে বলবো যারা অনেক দূরে থাকেন তারা আমার চ্যানেলটি দেখলে আপনাদের কিন্তু এই পুষ্পমেলা দেখাটা সার্থক হবে। ঘরে বসে এই ঠান্ডায় আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, কমলা লেবু কত সুন্দরভাবে একটি ছোট্ট পটে এগুলোকে তৈরি করা হয়েছে। পিছনে মাচার মাধ্যমে এগুলোকে ধরে রাখা হয়েছে এবং যে সমস্ত গ্রোয়ার এগুলো তৈরি করেছেন তাদের অধ্যাবসায় এবং সাধনা, এই দুটো জিনিসকেই আমাদের কিন্তু কুর্নিশ জানাবার দরকার। এইগুলো সবার দ্বারা সম্ভব হয় না, এই এর পেছনে অনেক পরিশ্রম এবং অধ্যাবসায় থাকে। বন্ধুরা দেখুন এই কমলা লেবু গাছটিকে, অসাধারণ কমলা লেবু গাছ। আর তার ঠিক পাশেই আমি দেখাচ্ছি আঙুর গাছ এবং লেবু গাছ পরপর সারিবদ্ধভাবে রয়েছে। কেউ প্রথম হয়েছেন, কেউ দ্বিতীয় হয়েছেন, কেউ বা তৃতীয় হয়েছেন, কিন্তু প্রত্যেকে তাদের নিজ নিজ মহিমায় তাদের অধ্যবসায় ছাপ রেখে দিয়েছেন এই দমদম পুষ্পমেলা প্রাঙ্গণে। বন্ধুরা, এবার আপনাদের দেখাচ্ছি কিছু ক্যাকটাস আর সাকুলেন্টের ডিভিশন। এই ডিভিশনে দেখুন এই গাছটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
আর এই গাছটি এসছে এক্সোটিকা নার্সারি থেকে। আমি ট্যাগও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন নিচে ট্যাগ দেওয়া আছে এক্সোটিকা নার্সারি। এই এক্সোটিকা নার্সারি থেকে এই গাছটিকে আনা হয়েছে। আর এই গাছটির ট্রাঙ্ক অথবা কডেক্স কিন্তু বলে দিচ্ছে গাছটি কত পুরনো গাছ। তো বন্ধুরা দেখুন এই গাছটি দ্বিতীয় হয়েছে, কত সুন্দরভাবে গাছগুলোকে রাখা হয়েছে। ক্যাকটাস এবং সাকুলেন্ট ডিভিশনে গাছগুলোকে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। বন্ধুরা যারা ক্যাকটাস অথবা সাকুলেন্ট পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অথবা কেমন লাগছে। আর আপনাদের সবার জ্ঞাতার্থে জানাতে চাই, যারা দমদম পুষ্পমেলা দু হাজার চব্বিশে আসতে চাইছেন, দেখুন বন্ধুরা স্ক্রিনে অ্যান্থুরিয়াম, কত সুন্দর অ্যান্থুরিয়ামটা। আর এই গ্রুপটা হচ্ছে ফোলিয়েজ সেকশন। এই ফোলিয়েজ সেকশানে কিন্তু সব রকমের পাতাবাহার গাছ রয়েছে, সেগ্রিগেটেডভাবে রাখা রয়েছে। খুব সুন্দর দেখতে লাগে বন্ধুরা, পাতাবাহার গাছ এত সুন্দর ফোলিয়েজ সেকশানে রাখা রয়েছে। দেখুন বন্ধুরা বন্ধুরা যেটা বলছিলাম, যারা অনেক দূরে থাকেন তারা যদি আসতে চান দমদম পুষ্পমেলা প্রাঙ্গণে আসতেই পারেন। এসে চাক্ষুষ করলে দেখবেন আপনার মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। ফুলের রানী চন্দ্রমল্লিকাকে দেখিয়ে আমি আজকের আমার ভিডিওটা শেষ করতে চাই। এইগুলো হচ্ছে লার্জ ভ্যারাইটি অথবা জায়ান্ট ডেকোরেটিভ চন্দ্রমল্লিকা, যেগুলো প্রত্যেকটা গ্রুপে দেখুন পাঁচ পট, সাত পট, এভাবে কিন্তু ছ পট এভাবে কিন্তু সাজানো হয়েছে। আর আপনারা যদি এই দমদম পুষ্পমেলা দু হাজার চব্বিশ মেলা প্রাঙ্গণে আসতে চান, আপনাকে গোরাবাজার হয়ে লিচুবাগান প্রাঙ্গণে আসতে হবে। যারা বারাসাত অথবা মধ্যমগ্রামের দিক থেকে আসবেন, অটো নিয়ে নেবেন, সোজা এয়ারপোর্ট এক নম্বরে নামবেন, নেমেই দেখবেন যেখানে লাস্ট স্টপেজ তার উল্টো দিক থেকে লিচুবাগানের অটো ছাড়ছে। এই মেলাটি হচ্ছে লিচুবাগান প্রাঙ্গণ, গোরাবাজার। দশ টাকা অটো ভাড়া নেবে বন্ধুরা, আপনারা একদম গেটের মুখে চলে আসবেন। আমি মেন এন্ট্রান্সের গেটটাও আপনাদেরকে দেখিয়ে দেবো একবার, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা মেলা প্রাঙ্গণের ভিতর থেকে আমি শ্যুট করেছিলাম। এটি হচ্ছে মেন এন্ট্রান্স, এখন যা স্ক্রিনে দেখছেন এখান থেকে আপনাকে এন্ট্রি করতে হবে বিনামূল্যে, কোনো রকম প্রবেশ মূল্য নেই বন্ধুরা, প্রবেশ অবাধ। আর কিছু কিছু শিল্পীরা এগুলো তৈরি করেছেন মেলা প্রাঙ্গণের বাইরে, এগুলো ছিল পুষ্পমেলা প্রাঙ্গণের বাইরে, তো সেখান থেকে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুষ্পকাহনের সাথে থাকুন বন্ধুরা। নমস্কার।